যে বাংলাদেশ বিটিআরসি ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য তিনটি প্যাকেজ ঘোষণা করেছে ফাইভ এম বিপিএস টেন এম বিপিএস এবং টোয়েন্টি এম বিপিএস সো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে পুরো ডিসকাস করব এবং আপনাদের জন্যে নেক্সটে একটি খুশির খবর দিব সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেলাইকনটি বাজিয়ে দিবেন যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসলে নোটিফিকেশনটি আপনারা সবার আগে পেয়ে যান সো গত এক জুলাই থেকে এই প্যাকেজটি ঘোষণা করেছে বাংলাদেশ বিটিআরসি যে প্যাকেজগুলি ঘোষণা করেছে আমি আপনাদের মাঝে সেটি তুলে ধরতেছি এবং বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা কোন প্যাকেজ কত টাকায় পাবেন চারশো টাকায় আপনারা পাবেন ফাইভ এমবিপিএস এবং পাবেন আশা করি বুঝতে পেরেছেন খুশির খবরটি হলো যে গ্রাহকদের জন্য একটি সুবিধাও নিয়ে এসেছে বাংলাদেশ বিটিআরসি সুবিধাটি হলো গ্রাহক সুরক্ষা অনিয়ম নিয়ন্ত্রণ অর্থাৎ যেটা আমাদের আইএসটি কোম্পানিগুলো করে থাকে যে আমাদের একটা ক্লায়েন্টের লাইন বন্ধ হয়ে গেছে সেটা চার পাঁচ দশ দিনের মধ্যে সেটা ঠিক করে দিতেছে সো এই ক্ষেত্রে আইএসটি এই ক্ষেত্রে বাংলাদেশ বিটিআরসি একটি পদক্ষেপ নিয়েছে যেটা হলো যদি আপনার ইন্টারনেট পাঁচ দিন বন্ধ থাকে সেই ক্ষেত্রে আপনার ফিফটি পারসেন্ট ডিসকাউন্টে বিল দিতে পারবেন আপনি আর যদি এটা দশ দিন হয় সেই ক্ষেত্রে আপনি টোয়েন্টি ফাইভ পারসেন্ট হিসাবে আপনি আইএসপি কে বিল দিবেন এবং এটা যদি পনেরো দিন অথবা তার বেশি হয় সেই ক্ষেত্রে বিলটি মৌকুক করে দেওয়া হবে এই ঘোষণাটিও বাংলাদেশ বিটিআরসি অলরেডি দিয়ে দিয়েছে সো বিষয়টা অনেক মজার না ইন্টারনেট গ্রাহকদের জন্য অনেক সুবিধা হবে এটা সকল পর্যায়ে যখন হয়ে যাবে তখন এটা অনেক সুবিধা হবে গ্রাহকদের জন্য এটা সারা বাংলাদেশের জন্য কোনো পান্তে আনাচে কানাচে সকল জায়গাতেই এই একই নিয়মেই কার্যকর করা হয়েছে সো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন